নমস্কার বন্ধুরা, Career Wisdom নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগতম। এই মুহূর্তে গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে চলে এলাম। এবার রাজ্যে ডব্লিউবিপিএসসির মাধ্যমে ফুড SI নিয়োগ নিয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো। ফুড SI নিয়োগের একটা চাঞ্চল্যকর অভিযোগ উঠে আসলো, যেখানে ফুড SI নিয়োগ দুর্নীতি নিয়ে একটা চাঞ্চল্যকর অভিযোগ সামনে আসলো। একজন যুবক দাবি করছে যে সে নাকি ডব্লিউবিপিএসসি ফুড SI পরীক্ষায় বসেনি, মানে পরীক্ষার ফর্ম ফিল আপই করেনি, পরীক্ষাও দেয়নি, ফর্ম ফিল আপই করেনি, এদিকে মেরিট লিস্টে তার নাম চলে এসছে। তো পুরো বিষয়টা কি হয়েছে সমস্ত কিছু ডিটেলসে আপনাদেরকে জানাবো এই ভিডিওটির মাধ্যমে। তো এই ভিডিওটা আপনাদেরকে লাইক করতে বলবো না, শেয়ার করতে বলবো না এবং সাবস্ক্রাইব করতে বলবো না। যদি আপনাদের ইচ্ছা হয় করবেন, না হলে করবেন না। ওকে, তো বন্ধুরা, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন গুরুত্বপূর্ণ একটি আর্টিকেল যেটা সম্প্রতি আজই প্রকাশিত হয়েছে। সংবাদ প্রতিদিন তাদের যে অনলাইন পোর্টাল, সেই পোর্টালে কিন্তু এই আপডেটটি প্রকাশিত হয়েছে। দেখতে পাচ্ছেন ডেট বাইশে জুন দু হাজার চব্বিশ তারিখ, আজ কিন্তু এটা পাবলিশ হয়েছে, যেখানে বলা হচ্ছে ফর্ম ফিল আপ না করেই পিএসসির ফুড এসআইয়ের মেধা তালিকায় নাম, চাঁচল থানায় অভিযোগ যুবকের। তো পুরো বিষয়টা কি হয়েছে আমরা একটু দেখে নেব। যেটা বলা হচ্ছে, বিভিন্ন নিয়োগে দুর্নীতি ঘিরে উত্তাল রাজ্য, রাজ্যের মন্ত্রী থেকে নিয়োগকর্তাদের অনেকেই জেলবন্দি। পিএসসির ফুড SI নিয়োগের পরীক্ষার প্রশ্ন ফাঁসেরও অভিযোগ উঠেছে। হাইকোর্টের নির্দেশে সেই ঘটনা তদন্ত করছে সিআইডি। তার মধ্যেই বিস্ফোরক অভিযোগ করলেন মালদহের এক যুবক। তার দাবি, পরীক্ষা না দিয়েই ফুড SI কোয়ালিফাই লিস্টে তার নাম উঠেছে। এই মর্মে মালদহের চাঁচল থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন ওই যুবক। চাঁচল থানার বাসিন্দা গোলাম সারোয়ার আলম সিদ্দিকী থানায় অভিযোগ জানান, নদিয়ার ভীমপুরের বাসিন্দা পরিমল কুণ্ডু তাকে ফুড SI পদে তাকে চাকরি পাইয়ে দেবে বলে প্রস্তাব দেন। তার জন্য গোলামের কাছে পরিমল সাত লক্ষ টাকা চেয়েছিলেন বলে দাবি। তবে যুবকের সন্দেহ হয় আগে ওয়েবসাইটে নাম তুলে দেওয়ার কথা বলেন, তারপর তিনি টাকা দেবেন বলে স্থির হয়। এরপরই পিএসসির ওয়েবসাইটে ফুড এসআইয়ের কোয়ালিফাই লিস্ট খুলতেই চক্ষু চড়ক গাছ যুবকের, তার নাম রয়েছে তালিকায়। যুবক জানান, পরীক্ষা দূরের কথা, তিনি পিএসসির ফর্ম ফিল আপই করেননি। ওই ঘটনার পর গোলাম পরিমলের সঙ্গে যোগাযোগ করলে তিনি অর্ধেক টাকা দিতে বলেন, এমনকি সাত দিনের মধ্যে নিয়োগপত্র পাঠানোর কথা বলেছিলেন বলে দাবি। এই ঘটনার পর অভিযোগকারী যুবককে কয়েকবার ফোন করে টাকা দেওয়ার কথা বলেছেন পরিমল। টাকা না দিলে প্রাণে মেরে ফেলার হুমকি দিচ্ছেন বলে থানায় জানিয়েছেন গোলাম। তিনি বলেন, নদিয়ার বাসিন্দা পরিমল আমাকে ফুড এসআইয়ের চাকরি পাইয়ে দেবে বলেছিলেন, সাত লক্ষ টাকাও চাওয়া হয়। আমি আগে নাম তুলে দেওয়ার কথা বলি, সেই মতো আমি লিস্ট খুলে দেখি আমার নাম রয়েছে তালিকায়, কিন্তু কোনোদিন আমি ফুড এসআইয়ের পরীক্ষা দিইনি।
তিনি আরও বলেন, টাকা না দেওয়া এখন আমাকে প্রাণে মারার হুমকি দিচ্ছে। আমি থানায় অভিযোগ জানিয়েছি, তারা তদন্ত করে দেখুক কি করে এগুলো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা যে রাজ্যে ফুড SI এক্সাম নিয়ে এবার কিন্তু এক মারাত্মক অভিযোগ সামনে এলো। এতদিন আমরা দেখেছি শুনেছি যে ফুড SI এক্সাম নিয়ে যে সমস্ত অভিযোগগুলো ছিল, যে পরীক্ষার সেন্টারে ঢুকে টোকাটুকি করা, মোবাইল দেখে দেখে লেখা, এই সমস্ত অভিযোগগুলো ছিল, প্রশ্ন ফাঁস, এসব অভিযোগগুলো ছিল। এবার নতুন এক অভিযোগ কি, পরীক্ষা না দিয়েই, মানে ফুড এসআইয়ের ফর্ম ফিল আপ না করেই মেরিট লিস্টে নাম চলে আসছে, এমনটা কিন্তু অভিযোগ করা হচ্ছে। এটা যদি সত্যি হয়, এটা কিন্তু খুবই খারাপ একটা বিষয় এবং এ বিষয়টা সরকারের দেখা উচিত।